भारत माता की, भारत माता की। आइए आप लोग बैठिए।
দেখো।
কালকে রাতে দাদা আসেনি তো খাবার খেতে?
হুম।
কাছে নিয়েছিল খাবার।
নমস্কার, সুমির পৃথিবীতে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে হচ্ছে প্রধানত অনেক কিছু মিলে তোমাদেরকে শেয়ার করব। তো এখন সকাল বাজে, এখন সকাল না, এখন হচ্ছে বিকেল। তো বিকেলবেলা অনেক দিন ধরে সবজি আর কি, সবজি যে জায়গাটা আসা হয় না, আর এই সবজিগুলো সব আমাদের এখানে লাগানো, হাতে অভি লাগিয়েছে, বীজ নিয়ে এসছে বাড়ি থেকে, মা পাঠিয়েছিল। এখানে অনেক কিছু আছে, পাট শাক, ভেন্ডি গাছ, কুমড়ো গাছ, শসা গাছ, ঝিঙে গাছ, লাফা গাছ, পুঁই শাক গাছ, তো আরও বোধহয় কিছু আছে। তো যাই হোক, সব মিলিয়ে এইটুকুর মধ্যে হচ্ছে আমাদের সবজি চাষ। এই দেখো সব গাছগুলো বেশ সুন্দর করে কিন্তু হয়েছে, খুব সুন্দর হয়েছে, যাই লাগিয়েছি গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো অনেক দিন আগেই লাগানো, তো যেহেতু পাট শাকগুলো দেখলে অনেকটা বড় হয়ে গেছে, এখন পাট শাকগুলো তুলবো। আর পাশে মৌ দাঁড়িয়ে আছে, ওর সাথে কথা বলছিলাম আর তুলছিলাম। তো যাই হোক, অনেকটাই শাক হয়েছে, আমি ভেবেছি যে হবে না। আর মৌদেরও লাগিয়েছে আলাদা, ওদের অন্য, ওদের রুমের পাশে আর কি লাগিয়েছে, আমাদের এইখানে লাগিয়েছে। তো যাই হোক, এই দেখো অনেকটা শাক হয়েছে, আর কত সুন্দর দেখো শাকগুলো, দেখে ইচ্ছা করছে খেয়ে নি। কোনো সার নেই, ওষুধ নেই, কোনো আলাদা জল নেই, বৃষ্টির জলেই, যেহেতু এখানে প্রতিদিন বৃষ্টি হয়, শুধু বোধহয় একদিন কি দুদিন জল দেওয়া হয়েছিল। তো যাই হোক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন থেকে। তো কিন্তু যেহেতু মাসের শুরু হয়ে গেছে, আমাদের ক্যান্টিন থেকে মালপত্র আনতে হবে, ওই জন্য যাচ্ছিলাম ক্যান্টিনে। আর ক্যান্টিনে যাওয়ার সময় যেহেতু বৃষ্টি পড়ছিলো একদম হালকা, তো ওই জন্য হচ্ছে তোজোকে টুপিটা পরিয়ে নিয়েছি, যদিও ওর অস্বস্তি হচ্ছিলো, টুপি একদম পরতে চায় না। আর দেখো আকাশে মেঘগুলো কি সুন্দর হয়েছে। তো পাহাড় মানেই আমি সবসময় বলি, পাহাড় কিন্তু দেখার জন্য খুবই সুন্দর, কিন্তু থাকার জন্যে, বিশেষ করে পার্মানেন্ট থাকার জন্য আমাদের কোনো অসুবিধা নেই যারা এখানকার বাসিন্দা। আমার অন্তত আমি যেটুকু ফিল করি, ভীষণ ওদের কষ্ট হয়। তার কারণ হচ্ছে এক তো কাজকর্ম নেই কোনো, সেই কাজের প্রচণ্ড অভাব, টাকার অভাব। তো কেউ গরু পোষে, কেউ সেইভাবে আর কি ঘর চালায়, কেউ আবার লোকের বাড়িতে কাজ করে।
আমাদের এখানেও মানুষ লোকের বাড়িতে কাজ করে, কিন্তু তাই বলে এখানে কাজের অপশান খুবই কম। যেহেতু এখানে যারা কাজ করে, মানে আমি আমাদের ব্যালকনির কাছে তোজোকে নিয়ে খেলা করি ব্যালকনিতে, তখন ওরা যায় আমার সাথে কথা বলে, তো নানান রকম সুখ দুঃখের কথা হয়। আমিও চেষ্টা করি ওদেরকে আমার মতো করে হেল্প করার। যেমন ওরা কোনো সবজি আনলে কম থাকুক বেশি থাকুক আমি কখনো মাপি না, ওরা যেটা বলে সেটাতেই দিই, পারলে 2-5 টাকা বেশি দিয়ে ওর থেকেই কিনে নিই। ওরা আর কি খাওয়ার জন্য ধরো বাড়িতে চাষ করবে না, 500 1 কেজি বেশি হলে ওরা নিয়ে আসে। তো যাই হোক, এই আর কি। তারপর আমরা চলে এসেছি আমাদের ক্যান্টিনে। ক্যান্টিনে এসে মালপত্র নেওয়া হয়ে গেছে। প্রথমে আমাদের ক্যান্টিন থেকে নিয়েছি, এটা হচ্ছে NHPC-র ক্যান্টিন। তো সমস্ত কিছুই আছে তোমার, মানে নুন চাল থেকে শুরু করে একদম body wash, face wash, facial kit, যা চাই তোমার আর কি, সব কিছুই পাওয়া যায়। এই সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কত রকমের বেবি কেয়ার ক্রিম, বড়দের নানান রকম সমস্ত কিছুই মোটামুটি আমাদের যেগুলো রোজকার চলার জন্য দরকার সেগুলো সবই পাওয়া যায়।
তো আর পার্সেন্টেজ কিছু আর কি খুব একটা কম নেয় না এখানে NHPC-তে। CISF-এ আমাদের মোটামুটি নেয় যা নেওয়ার, NHPC-তেও নেয়, খুব একটা বেশি নেয় না। তো যাই হোক, সব কিছু এনেছি, আনতে আনতে হয়ে গেছিলো বিকেল, কালকার ব্লগ করা হয়নি। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আবার শাক, নানান রকম শাক মিলিয়ে একটা শাক করছি, কয়েকটা লাল শাক উঠেছিল, নোটে শাক, তো সব মিলিয়ে একটা শাক করছি রসুন ফোড়ন দিয়ে। আর এইদিকে একটা মোচা হয়েছিল, এই পাশে একটা দাদা কলা গাছ লাগিয়েছে সাউথ ইন্ডিয়ার, ওরা আবার মোচা খায় না, তো অভি আবার ওদের থেকে আমি বলেছিলাম যে মোচাটার কথা বলে রাখবে, আমরা নেব, তো ওই জন্য মোচাটা এনেছে আজকে, তাই রাতেরবেলা কেটে রাখছি, কেটে রাখলে কালকে রান্না করা যাবে। তো ওইদিকে আবার অভি কী করছে দেখো, অভি আবার ওইদিকে হচ্ছে আমাদের যেহেতু কোয়ার্টার যাই না, যারা তোমরা কোয়ার্টারে থেকেছো ফৌজি কোয়ার্টারে, হ্যাঁ ভালো হয়, ভালো হয় না বলছি না, আমার কাছে এটাই স্বর্গ। তার কারণ এই কোয়ার্টারটা না পেলে কিন্তু আমি অভির কাছে এসে থাকতে পারতাম না, তো আমার কাছে কিন্তু এটাই স্বর্গ। তবুও অনেক খারাপ ভালো থাকে, সেগুলোই অভি প্রথমে হচ্ছে ঠিক করলো। পুরো আলমারির গেটটা খুলে ফেলেছিল, ইঁদুর ঢুকে যায়, গেটটা খুলে সব সিমেন্ট দিয়ে ভরাট করেছে, তারপর আবার গেটটাকে লাগিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু এদিকে আবার দুটো জামা অর্ডার করেছিলাম বাড়িতে পরার জন্য, যে ওয়ান পিস লংগুলো হয় না একদম পা পর্যন্ত, ওইগুলোই। তো ওইগুলোই এসছে, এখন ওগুলোও খুলবো। অভি পাঠিয়েছে, অভি ডিউটির ওখানে আছে, ওখানেই তো আসে গেটে, এখানে তো ঢুকতে দেয় না। তো অভি পাঠিয়েছে একটা দাদার দিকে, তো দেখছিলাম ক্যামেরায় কিন্তু খুব সুন্দর লাগছে, আসলে কিন্তু সুন্দর নয়। তো সত্যি সত্যি বলছি, আমি অনলাইনে যত কিছু কিনেছি বেশিরভাগই ঠকেছি, মানে 99% ঠকেছি। আমার এখনও মনে পড়ছে না আমি কখনো লাভ করেছি না। ও আচ্ছা, করেছিলাম যখন আমি নিজে ব্যবসা করতাম তখন শাড়ি কিনে।
তো যাই হোক, একদমই ভালো হয়নি, না সাইজ ঠিক এসছে, না কাপড় ঠিক এসছে, না কোনো কিছুই, না কালার ঠিক এসেছে। তো সেই জন্য চেঞ্জ করে দেবো। আর এইদিকে দেখো ক্যান্টিনে যে জিনিসপত্রগুলো কেনা হয়েছিল এগুলো কিন্তু রাখা হয়নি, চাল টাল ওই ব্যাগেও আছে, সমস্ত কিছু। এই আমার দুটো ড্রাম থাকে, মাসের যা যা থাকে এগুলো আর কি প্যাকেট জাতগুলো দুটো দু প্যাকেট দু ড্রামে রেখে দিই। আর ওই নীল ড্রামটা আছে চাল রাখবো আর কি, চাল ডাল এইগুলো যেগুলো এক্সট্রা। আর এইটাতে রাখবো হচ্ছে টুকটাক যেগুলো টিফিনের ওইগুলো, চানাচুর, ম্যাগি, পাঁপড়, তারপর আরও আরও নানান কিছুই থাকে জানো। আবার বাসন মাজা সাবান টাবানও আমাদের একসাথে এনে রাখে অনেকটা। তো যাই হোক, রাতেরবেলা ওই সব কাজ করে তারপরের দিন থেকেই, তার পরের দিন থেকে না, তার কয়েকদিন আগে থেকে আমাদের মানে রিহার্সাল শুরু হয়েছিল। প্রতিদিনের কিছু কিছু দিনের একটু একটু রিহার্সাল তোমাদের সাথে শেয়ার করছি, নানান রকম ভুল ঠিক হয়ে, যেহেতু আমরা কেউই নাচ শিখিনি, তো একমাত্র আমিই ছোটো থাকতে আমার বান্ধবী আর আমি স্কুলে নাচতাম, তো সেই একটা আইডিয়া আছে আর কি, সেখান থেকেই করা। তো যাই হোক, তারপর হচ্ছিলো এটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, এই প্রথম কিন্তু আমি সোমবার করলাম। আর এখানে কিন্তু বেলপাতা, তারপর জবা ফুল, মানে সমস্ত রকম ফুল ফল পাওয়া যায়, তোমরা দেখেছো মোটামুটি যেটুকু সাধারণ মানুষের চলার জন্য দরকার মোটামুটি পাওয়া যায়। যেমন চণ্ডীগড়ে কিছুই পেতাম না, এখানে কিন্তু সব পাওয়া যায়। তো কোয়ার্টারে থাকার অভিজ্ঞতা যদি আমাকে বলো, কোয়ার্টারে থাকার অভিজ্ঞতা ভীষণ ভালো। এক তো নিজেদের ফ্যামিলির মতো হয়ে যায় সবাই, আর দ্বিতীয়ত হচ্ছে তুমি একদম গ্রাম্য একটা পরিবেশ পাবে, যেহেতু অনেকটা জায়গা, তুমি চাইলে তোমার এরিয়াটা পুরো গ্রাম বানিয়ে ফেলতে পারো এইরকম। তো যাই হোক, পুজোর জোগাড় করে ঘরে পুজো দিয়ে এখন চললাম মন্দিরে। আর এইটা ছিল 14ই আগস্ট রাতেরবেলা লাস্ট আমাদের শাড়ি পরে হচ্ছে প্র্যাকটিস। আর এই দেখো আবার এখানে এসছি ম্যাডাম, এই যে সাদা পোশাক পরে দেখছো, এটা আমাদের ইন্সপেক্টর ম্যাডাম, প্রচণ্ড ভালো, প্রচণ্ড আনন্দ। ওনার সাথে কিন্তু আমার একটা স্টোরি আছে আমাদের, তো ওটা তোমাদের শেয়ার করব। তো যখন পেটে ছিল তখন অভিকে প্রচণ্ডভাবে হেল্প করেছিল, স্টোরি বলতে প্রচণ্ডভাবে। আমার 3-4 বার ইনসুলিন নিতে হতো, অভিকে ছাড়তো। তো যাই হোক, সব মিলিয়ে তো এখানে এসে প্রথম 5 বছর ধরে আমরা দুজন দুজনকে জানি কিন্তু চিনি না, তো এখানে এসে প্রথম পরিচয় হলো। যাই হোক, এই অ্যাট লাস্ট এখানে এসে, এখানে মানে 15ই আগস্ট শেষ সেই দিনটা চলেই এলো, মানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই চলে এসেছে। যেহেতু আমরা নাচের প্রোগ্রাম, নাচ করব, তো সেভাবে সেই জন্য সাজটা একটু অন্যরকম, মাথায় ফুল টুল দিয়ে। তো যেহেতু এখানে সেইভাবে সেই রকম পাওয়া যায় না, মাথার ফুল টুল একটা ভালো না অত একটা, তবুও যা পেয়েছি তাতেই কাজ চালিয়েছি। তো এখানে বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, শোনো।
शांति का उन्नति का प्यार का चमन, इसके वास्ते निसार है मेरा तन, मेरा ऐ वतन, ऐ वतन, ऐ वतन, अपने इस चमन को।
তো যাই হোক, এখানে নানান রকম প্রোগ্রাম হচ্ছিলো এনএইচপিসির, সিআইএসএফের বাচ্চাদের। তো বড় বলতে আমরাই শুধুমাত্র নাচে ডান্সে নাম দিয়েছি, আর হচ্ছে এনএইচপিসির কয়েকজন গান করেছে আর কি, গ্রুপ সং। আর আমাদের হচ্ছে মহাবীর স্যার হচ্ছে সাব ইন্সপেক্টর করেছেন এই সময়।
आइए आप लोग बैठिए।
তো একদম শেষের দিকে ছিল আমাদের ডান্স, তো সেটাই কমপ্লিট হলো, সেটা তোমরা দেখেছো, যেহেতু কপিরাইট আসবে আর ভালো করে দিলাম না। তো যাই হোক, এটা আবার পরের দিন ভোরবেলার ভিডিও। পোহা বানিয়ে দিচ্ছি অভিকে, অভি খেয়ে দিয়ে যাবে হচ্ছে ডিউটি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।